Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি পিয়াসি, আর আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. এতদিন ধরে আমি তোমাদেরকে যে ব্লগগুলো দেখিয়ে আসছি সেগুলোর মধ্যে ভীষণ ভালো ভালো রান্নাবান্না দেখিয়েছি, কোথাও আবার ভীষণ ভালো ভালো জায়গায় বেড়াতেও নিয়ে গেছি, রং বেরঙের বাড়িও দেখেছি। আগের ব্লগগুলোকে দেখেছো? না দেখলে একবার গিয়ে দেখে আসতে পারো, অবশ্যই ভালো লাগবে। যাই হোক, তো আজকে যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে আজকে একটা ইনফরমেটিভ ব্লগ আমি দেব। মাঝখানে ইনফরমেটিভ ব্লগ দিতে ভুলেই গেছিলাম, আজকে ইনফরমেটিভ ব্লগটা দেবো। তো ইনফরমেটিভ ব্লগটা না তোমরা যারা নতুন নতুন Canada তে আসতে চলেছো তাদের জন্য কিন্তু এটা ভীষণ পরিমাণে হেল্পফুল হবে। আমার 2 বছরের এক্সপিরিয়েন্স আজকে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আরেকটা কথা, সেটা হচ্ছে পুরো ডিটেল ভিডিওটা কন্টিনিউ করার আগে আমি বলে রাখি যে এটা কিন্তু সম্পূর্ণ আমার এক্সপিরিয়েন্স, আমার 2 বছরের এক্সপিরিয়েন্স। আমি যা যা এখানে এসে ফেস করেছি সেটা সম্পূর্ণ তোমাদের সঙ্গে তুলে ধরবো, যাতে তোমরা মানে এগুলোকে চিন্তা ভাবনা করে এগুলো শুনে তারপর Canada তে আসার প্ল্যানিং করতে পারো বা Canada তে আসার সিদ্ধান্ত নিতে পারো। তাহলে চলো উইদাউট এনি ডিলে ব্লগটাকে এখন থেকে স্টার্ট করা যাক। বিদেশ, আমাদের যারা আমরা দেশে থাকি তাদের একটা ধারণা হয় বিদেশ মানে ভীষণ সুন্দর, বিদেশ মানে স্বপ্নের দেশ, আর এখানে প্রচুর আধুনিকতা আছে, সুন্দর রাস্তাঘাট আছে, পরিবেশ ভীষণ সুন্দর, এইসব ধারণাগুলো আমাদের মাথার মধ্যে হয়। একদম ঠিক ধরেছ, সত্যি এখানকার রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, এখানকার আবহাওয়া ভীষণ ভালো, এখানে তোমার আধুনিকতার ছোঁয়াও আছে, সব কিছু আছে, একদম ঠিক ধরেছ। কিন্তু একটা সুন্দর দেশের পিছনেও অনেক কিছু খারাপ দিক কিন্তু থাকে। যেমন একটা সুন্দর মানে সব কিছু একটা জিনিস একটা মানুষের মধ্যেও যেরকম সব কিছু ঠিক হতে পারে না, তার ভালো খারাপ নিয়ে যেরকম একটা মানুষ হয়, সেরকম প্রত্যেকটা জিনিসের মধ্যে যেরকম সুন্দর আছে তার পেছনে কিন্তু অনেক খারাপ দিকও আছে। তাহলে সুন্দর জিনিসগুলো তো তোমরা দেখতে পাওই, কিন্তু ওর মানে একটা দেশের পিছনে কি কি খারাপ দিক আছে যেগুলো আমি 2 বছর ধরে এসে এখানে ফেস করেছি সেগুলো আজকে তোমাদেরকে তুলে ধরবো। তো প্রথমেই বলি, সেটা হলো আবহাওয়া, যেটা নিয়ে একটু আগেই কথা হচ্ছিল। Canada র আবহাওয়া কিন্তু ভালো, এমনিতে খুবই ভালো, গরমকালটা ভীষণ সুন্দর, শীতকালটা সহ্য করা ভীষণ টাফ। যারা আমরা গরমের দেশ থেকে এখানে উঠে এসছি তাদের জন্য বিশেষ করে ভীষণ টাফ। এখানে টেম্পারেচার শীতকালে -40-45 ডিগ্রি পর্যন্ত কিন্তু যেতে পারে। ঠান্ডাটা না হয় তোমরা সহ্য করে নিলে, কিন্তু তারপরে যেটা ঠান্ডার সঙ্গে হয় সেটা হচ্ছে ঝড়, স্নো স্টর্ম পর্যন্ত হয়, যেটা যে সেই হাওয়াটা বা সেই ঝড়টা টেম্পারেচারটাকে আরও অনেক কমিয়ে দেয়, ঠিক আছে? তো সেইটা আমাদের পক্ষে প্রথম প্রথম এসে সহ্য করা কিন্তু ভীষণ চ্যালেঞ্জিং হয়। হ্যাঁ, এবারে প্রশ্ন আসতে পারে এখানে কি রুম হিটার নেই? একদম আছে, এখানে রুম হিটারের ব্যবস্থা আছে, এখানে রুম হিটার চালানো হয়, আমরাও চালাই। কিন্তু রুম হিটার সবসময় চালালে যেটা মানে প্রবলেম হয় সেটা হচ্ছে শরীর প্রচণ্ড পরিমাণে ডিহাইড্রেট হয়ে যায়। আর একটা জিনিস সেটা হচ্ছে রুম হিটার মানে তুমি সবসময় তো চালিয়ে রাখতে পারবে না, কখনো সখনো তোমাকে বন্ধ করে রাখতে হয়। আর রুম হিটার রুমে কাজ করবে, বাইরে তো আমাদেরকে বেরোতেই হয়, তাই না? অফিসের জন্য কখনো কখনো বেরোতে হয়, বাজার হাট করতে তো বেরোতেই হয়, কারণ এখানে পাড়ার মোড়ে দোকান কিন্তু পাওয়া যায় না। আমরা আমাদের ইন্ডিয়ার মতো বা আমরা যে দেশ থেকে উঠে আসি আমাদের একটা কালচার আছে, পাড়াতে যাব, জিনিসপত্র নেব, বাজার করব, বাড়ি চলে আসবো। এখানে কিন্তু সেটা হয় না, তোমাকে অনেক দূর গিয়ে সেখান থেকে বাজারটা করতে হবে। আর সেখানে যাওয়ার জন্য কি করতে হবে, নয় বাসে করে যেতে হবে, নয়তো তোমাদেরকে গাড়ি করে যেতে হবে। তো প্রথম প্রথম এসে সবার বাজেট ইস্যু থাকে, তো গাড়ি কেনা আমাদের পক্ষে পসিবল হয়ে ওঠে না, তাই বাসটাকেই আমাদেরকে নিতে হবে। এখানকার যে পাবলিক ট্রান্সপোর্ট মানে বাস, তো বাসটা ভেবেই আমাদেরকে এগোতে হবে। বাস অবধি যেতে, বাস এখান থেকে মানে অ্যাপার্টমেন্ট থেকে বাস স্টপ একটু দূরে হয়, একটু হেঁটে হেঁটে যেতে হয়। আর সেটা অবধি যাওয়া, সেই স্নো স্টর্মটাকে ফেস করা, সেই ঠান্ডাটাকে ফেস করা সত্যি কিন্তু আমাদের জন্য খুবই বড় সড়ো একটা চ্যালেঞ্জিং হয়। তাহলে প্রথম যে জিনিসটা আমি বললাম সেটা হচ্ছে Canada র ঠান্ডা, আর যেটা 12 মাসের মধ্যে ম্যাক্সিমাম টাইমটা থাকে, মিনিমাম 6 মাস তো ধরেই চলো তোমরা। আমি নেক্সট যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশন এখানে মানে প্রথমে যখন আমরা আসি তখন আমাদেরকে এখানে 1 BHK apartment একটা নিতে হয়। যদি ছোট্ট ফ্যামিলি হয় তাহলে সেখানে একটা 1 BHK apartment নিতে হয়। তো সেই 1 BHK অ্যাপার্টমেন্টের ভাড়া দিনের দিন প্রচুর পরিমাণে কিন্তু বেড়ে যাচ্ছে। মানে আমি যেখানে থাকি, আমি থাকি মিসিসাগা শহরে, আর টরন্টো মিসিসাগা শহরে মানে ওন্টারিওতে এখন কিন্তু বাড়ি ভাড়া প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে, মানে 2600, 2700 ডলার, 2800, এমনকি 2800 অবধি কিন্তু ছুঁয়ে যায় বাড়ি ভাড়া। এবারে যেটা আমরা যখন প্রথম প্রথম এসেছিলাম তখন মোটামুটি 2200-2300-তে, মানে আমি 2 বছর আগের কথা বলছি, 2200-2300-তেও ভাড়া পেয়েছি, কিন্তু এখন কিন্তু সেটা পাওয়া যায় না। এখন মোটামুটি ধরে নাও সেটা গিয়ে ছই হচ্ছে 2600, 2700, কখনো সখনো 2800, সব যদি মেলাও তাহলে মোটামুটি 2800 মতো রুম রেন্ট কিন্তু পড়ে। তাহলে বুঝতে পারছো কি হারে অ্যাকোমোডেশনের ভাড়া দিনের দিন বেড়ে যাচ্ছে। যে তোমার বাড়ি ভাড়া বেড়েছে তা কিন্তু নয়, এখানকার জিনিসপত্রের দামও দিনের দিন প্রচণ্ড পরিমাণে কিন্তু বাড়ছে। আমরা যখন প্রথম প্রথম এসছিলাম তখন আমরা নিজেরাই দেখতাম যে জিনিসগুলো দাম মোটামুটি তোমার $5-6 করে হয়েছে, সেগুলো এখন প্রত্যেকটা জিনিস প্রায় $2-3 করে তো বেড়েইছে। যেমন আমি একটা ছোট্ট হিসাব দিই, আমরা যখন মানে এসেছিলাম তখন আমাদের উইকলি যে গ্রসারি শপিংটা হয় বা যে বাজার করতে আমরা যেতাম, সেটা মোটামুটি 80-90 কি $100-এর মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যেত। এখন সেটা দাঁড়াই হচ্ছে সপ্তাহে বাজার করতে গেলে প্রায় $150 মতো। মানে বুঝতে পারছো প্রায় কতটা বেড়ে গেছে দু বছরে এখানকার বাজারের সমস্ত কিছু রেট আস্তে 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 বাড়ছে। তো আমি সেটাও বলবো, তোমরা যখন আসবে একটু চিন্তা ভাবনা করো, কারণ এখানে কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু বেশ বাড়ছে। এইবারে আর একটা জিনিস যেটা আমি শেয়ার করব, সেটা যে আমি যখন এখানে প্রথম প্রথম এসছিলাম তখন এখানকার অ্যাকোমোডেশন মানে ফ্ল্যাটের রুম রেন্ট পাওয়ার জন্য আমাদেরকে রীতিমতো ক্রেডিট স্কোরটা দেখাতে হয়েছিল। তো ইন্ডিয়ার ক্রেডিট স্কোর আর এখানকার মানে ক্রেডিট স্কোরে কিন্তু অনেক পার্থক্য থাকে। এই জন্য অনেক জায়গায় আমরা কিন্তু রিজেক্টও হয়েছিলাম বাড়ি ভাড়া পেতে। এই একটা সমস্যা কিন্তু তোমাদেরও কিন্তু ফেস করতে হতে পারে। এখানে কিন্তু ক্রেডিট স্কোরটা একটা বাড়ি ভাড়া নিতে গেলে কিন্তু ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট। এটা একটু মাথায় রেখো, কারণ এটা না ছাড়া মানে এটা তোমরা যেখানেই বাড়ি ভাড়া নিতে যাবে, যেখানে ফ্ল্যাট রুম রেন্ট নিতে যাবে, সেখানে কিন্তু তোমাদেরকে ক্রেডিট স্কোরটা মাস্ট দেখাতেই হবে। এইবারে আর একটা জিনিস, সেটা হচ্ছে চাকরি বাকরি। এটা নিয়ে তো ডিটেলে আমি একটা ব্লগ আমার চ্যানেলে এর আগে করেছি, কিন্তু তাও যখন এখানে কথা মানে এই ব্লগটার যেটা সাবজেক্ট সেটা হচ্ছে এখানকার কী কী খারাপ দিক আছে সেগুলোকে তুলে ধরা। তো আমি বলবো চাকরি বাকরি। চাকরি বাকরি কিন্তু প্রথমে এসে পাওয়াটা বেশ এখানে স্ট্রাগল পিরিয়ড চলে, কারণ হুট করে এসে এসে চাকরি পাওয়াটা খুব টাফ এখানে। এখানে চাকরির বাজারটা কিন্তু খুব স্মুথ নয়।
তো চাকরি বাকরি পাওয়া এখানে ভীষণ টাফ। এই বিষয়ে আমি একটা ডিটেলে ব্লগ আমার চ্যানেলে করেছি, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আমি এটুকুই বলবো যে এখানে চাকরি বাকরির বাজার যে খুব ভালো তা কিন্তু নয়, আর সেটা চাকরি বাকরি পেলেও যে সেটা ভীষণ ভালো একটা মোটা একটা স্যালারির জব সবাই পেতে পারে সেটাও কিন্তু নয়। তো এটাই বলবো যে এখানে চাকরি বাকরি যদি ভেবে থাকো যে ভীষণ ভালো চাকরি বাকরি পাওয়া যায় তা নয়, ঠিকঠাক যদি স্ট্রাগল করো তো অবশ্যই পাবে, সেটা তো নিশ্চয়ই। আর তার জন্য অনেক কিছু আছে, যেমন তোমাদেরকে ভিসা কিছু কিছু চেঞ্জ করাতে হয়, কখনো পিআর জন্য অ্যাপ্লাই করতে হয়, ওপেন ওয়ার্ক পারমিট করাতে হয়, যদি ক্লোজ ওয়ার্ক পারমিটে আসো তো সেক্ষেত্রে ওপেন ওয়ার্ক পারমিট করাতে হয়। যাই হোক, এর ডিটেলে আমি একটা ব্লগ করেছি, সেটা আজকে ব্লগে আমি আলোচনা করছি না। আমি শুধু এটুকুই বললাম এখানকার চাকরি বাকরি বাজার কিন্তু খুব একটা ভালো নয়। এইবারে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, যেটা আমাদের প্রায় সবার টার্গেট মেনলি বিদেশে আসার, সেটা হলো এখানকার সেভিংস কেমন হয়, এখানে এলে তোমাদের সেভিংস কেমন হয়। দেখো, এখানে যে হারে, এর আগে আমি কিছুক্ষণ আগে আলোচনা করলাম, এখানে যে হারে বাড়ি ভাড়া বাড়ছে বা জিনিসপত্রের দাম বাড়ছে, সেক্ষেত্রে এখানে সেভিংস হওয়াটা কিন্তু ভীষণ চাপের। কারণ এখানে মোটামুটি স্যালারি তোমার ওই আমি ধরে নিলাম যদি $5,000 কারোর হয়, তো সেক্ষেত্রে তুমি যদি মনে করো 2,500-3,000 ডলার তোমার বাড়ি ভাড়াতেই চলে যায় বা ইউটিলিটিস দিতে সমস্ত কিছু চলে যায়, তারপরে খেতে খরচা আছে, বাজারে খরচা থেকে শুরু করে তোমাদের নিজস্ব কিছু লাইফস্টাইল আছে, এগুলো সমস্ত কিছু মেনটেন করার পর ওই ধরে নাও হাতে কিছুই থাকে না বললেই চলে। তার মধ্যে যদি কম্প্রোমাইজ করতে পারো তাহলে যতটুকু বাঁচাতে পারবে ততটুকু। আর সেভিংস খুব আহামরি যদি ভেবে থাকো যে এখানে হবে, তাহলে আজকের যুগে দাঁড়িয়ে হওয়াটা একটু টাফ, কারণ যে হারে প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে আর স্যালারি কিন্তু ওই একই তোমার গড়ে একই রকম থাকে, সেক্ষেত্রে খরচা যদি তুমি করো তাহলে সে সেভিংসটা খুব একটা আহামরি কিন্তু এখানে হয় না। একটা দেশে থাকতে গেলে যেটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে হেলথ কেয়ার। যেটা ভালো না হলে একটা দেশে থাকা কিন্তু খুবই টাফ, সেটা হচ্ছে হেলথ কেয়ার, তাই তো? Canada র হেলথ কেয়ার সম্পর্কে শুরু করার আগে প্রথমেই আমি বলে রাখি, তোমরা যখনই Canada তে ল্যান্ড করবে তারপরেই তোমাদেরকে একটা হেলথ কেয়ারের কার্ড বানাতে এখানে যেতে হবে। আর ওই হেলথ কেয়ারের কার্ডের মধ্যে এখানে ম্যাক্সিমাম ট্রিটমেন্টটাই ফ্রি। হ্যাঁ, আর তোমাদের হচ্ছে আই কেয়ার আর হচ্ছে I check up R dental check আপের জন্য কিছুটা ফ্রি, পুরোটা নয়, এখানকার হেলথ কার্ডের মধ্যে যেটা পড়ে। আর যদি তোমরা এখানে ডাক্তার দেখাতে যাও বা 6 মাস অন্তর অন্তর যে ব্লাড টেস্টগুলো হয় সেগুলো টোটালি ফ্রি, সেগুলো করতে কোনো অসুবিধা হবে না। আগে থেকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে যদি তোমরা ডাক্তার দেখাতে যাও সেই সার্ভিসও মোটামুটি বেশ ভালো। এইবারে আসি যেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেটা কখনোই বলে কয়ে কারোর আসে না, সেটা হচ্ছে এমার্জেন্সি সার্ভিস। Canada র এমার্জেন্সি সার্ভিস কিন্তু একদম ভালো না, ভীষণ পরিমাণে লেন্দি। দেখো, এমার্জেন্সি কারোর বলে কয়ে আসে না। আজকে আমি সবজি কাটছি, আমার একটু হাত কেটে যেতেই পারে, বা আজকে সিজন চেঞ্জ হচ্ছে, আমার ঠান্ডা লেগে যেতেই পারে, বা ইনডাইজেশনের প্রবলেম হতেই পারে। এইসব ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভোগান্তি পেতে হয় আমাদেরকে। আমার সাথেই এরকম অনেক ঘটনা ঘটেছে, আমার বন্ধুবান্ধবদের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে। আমার বন্ধুবান্ধবদের মধ্যেও আমি দেখেছি একজন এরকম পেটে ব্যথা হচ্ছে হঠাৎ করে, তো হসপিটালে গেছে এমার্জেন্সিতে, তার ট্রিটমেন্ট শুরু হয়েছে বিশ্বাস করবে না 8 থেকে 9 ঘন্টা পর। ভাবতে পারো এতটা লেন্দি প্রসেস। আর একটা জিনিস যেটা শুনলে হয়তো খুব হাসি পাবে তোমাদের, আমাদেরই বন্ধু মহলে একজন, তার হাত কেটে গেছিলো, ঠিক আছে, তো সে একটা টিটেনাস ইঞ্জেকশন নেবে বলে হসপিটালে গেছে। তার ইঞ্জেকশনটা নিতে সময় লেগেছে প্রায় 10 থেকে 12 ঘন্টা। আমি এই সব ফেসগুলো করার পর আমি এটাই বলবো যে Canada র মানে ট্রিটমেন্ট প্রচণ্ড পরিমাণে লেন্দি। তার পিছনে একটা কারণ হচ্ছে এই যে পুরো ট্রিটমেন্টটা, এটা কিন্তু পুরোটাই সরকারের অনুদানের মাধ্যমে চলে। হ্যাঁ, আর একটা জিনিস সেটা হচ্ছে এখানে ডাক্তারের সংখ্যা ভীষণ কম আর রুগীর সংখ্যা প্রচণ্ড পরিমাণে বেশি। ওই জন্য কি হয়, ট্রিটমেন্টটা লেন্দি হয়ে যায়, দিয়ে এই প্রবলেমগুলো আমাদেরকে ফেস করতে হয়। আমাদের দেশে আমরা যে সুবিধাটা পাই, যে একটু জ্বর হলো কি একটু হজমের সমস্যা হলো বা হয়তো হাত কেটে গেল, এই যে ছোটোখাটো সমস্যাগুলো যেগুলো যে কোনো দিন আসতে পারে, যেগুলো যে কোনো দিনই হতে পারে আমাদের সঙ্গে, তো সেগুলো হলে কি হয়, আমরা চট করে ডাক্তারের কাছে যাই, ওষুধ খাই, সুস্থ হয়ে যাই। এখানে কিন্তু সেরকম ব্যবস্থা নেই। প্রথমে তোমাকে হসপিটালে যেতে হবে, আর সেখানে ট্রিটমেন্ট শুরু হতে হতে প্রায় 9 থেকে 10 ঘন্টা মতো সময় লাগে। তাতে কি হয়, পেটে ব্যথা হলে পেটে ব্যথা অটোমেটিক্যালি কমেই যায়। হাস্যকর বিষয় এটা, অনেকেই ফেস করেছে, ঠিক আছে? তো যাই হোক, মেডিকেল যে ব্যাপারটা আমি বললাম, হেলথ কেয়ারের ব্যাপারটা, সেটা আমার খুব একটা ভালো লাগেনি। এখানকার হেলথ কেয়ারের প্রসেসটা ভীষণ স্লো। বিদেশে সব জায়গাতেই এরকমই, মানে আমি যতদূর জানি মোটামুটি প্রায় সব দেশেই কাছাকাছি এরকমই, মানে কম বেশি এরকমই ব্যবস্থা, সেটাকেই মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে হয়, এটাই। এইবারে এই দেশে ক্রাইম সম্পর্কে একটু তোমাদের সাথে আলোচনা করা যাক, যেগুলো ছোট্টখাট্ট ঘটনা আমার চোখে মাঝে মাঝেই পড়ে। সেটা হচ্ছে এই দেশটায় আমি অনেক সময়তেই দেখেছি, সেটা রাস্তাঘাটে চলাফেরা করার সময় বা শপিং মলে বা যে কোনো জায়গায় বলতে পারো, মেনলি শপিং মলেও দেখেছি, এইসব জায়গাগুলোতে আমি দেখেছি, সেটা হচ্ছে চুরি খুবই হয়, ঠিক আছে? এ নিয়ে এর আগে আমি একটা ব্লগে আলোচনাও করেছি। ছোটোখাটো জিনিস তো চুরি ভালোই হয়। আর আরেকটা জিনিস এখানে হচ্ছে, এখানে গাঁজা খাওয়া একদম লিগেল। তো গাঁজা খেয়ে রীতিমতো তোমার সাথে মানে যাই হোক ছুরি ফুরি দেখানো টাখানো তো হয়, ছোট্টখাট্ট ক্রাইম গাঁজা খেয়ে তো এগুলো হয়। এই সব জিনিসগুলো এখানে ঘটতে থাকে। রোড অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে এগুলো রীতিমতো হতে থাকে, ব্যাংক ডাকাতি থেকেও এগুলো রীতিমতো হতে থাকে। এগুলো ভাবার কোনো কারণ নেই যে বিদেশে এগুলো হয় না, এগুলো বিদেশে ভালো রকমভাবে হয়। বিশেষ করে Canada তে তো এখন খুবই মারাত্মক পরিমাণে ক্রাইমের পরিমাণ দিনের দিন বাড়ছে। এই জিনিসগুলোও আমি ফেস করেছি। তবে একটা জিনিস, একটা দেশের তো সব খারাপ হতে পারে না, এ দেশটার মধ্যে অনেক ভালোও কিছু আছে যেগুলোও আমি দেখেছি। যেমন প্রথমেই বললাম, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানকার রাস্তাঘাট প্রচণ্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন। আবহাওয়া যদি বলো, সেক্ষেত্রেও বলবো পলিউশন ফ্রি থাকে একদম পুরো, বেশ ভালো। শাক সবজি ভীষণ টাটকা টাটকা পাওয়া যায়, হ্যাঁ, মানে ভেজালের পরিমাণটা একদম খুবই কম থাকে। সবের যেরকম ভালো দিক আছে তেমনি খারাপেরও দিক আছে। আমি এই জন্যই এই জিনিসগুলো তোমাদেরকে তুলে ধরলাম, যাতে তোমরা Canada তে যখন আসছো তখন তোমরা ভাববে জিনিসগুলো যে না না এই দেশগুলোর মধ্যে, এই দেশটার মধ্যে কিন্তু এই সব দিকগুলো আছে। সব দেশেরই খারাপ দিক আছে, সব দেশেরই ভালো দিক আছে, তেমনি Canada র এগুলো হচ্ছে খারাপ দিক। আর ভালো দিকগুলো নিয়েও আমি একদিন অবশ্যই আলোচনা করব। এখানে প্রচুর ভালো দিকও আছে, সেগুলো নিয়েও আমি একদিনকে অবশ্যই আলোচনা করব, যেগুলো আমি ফেস করেছি আমার 2 বছর এক্সপিরিয়েন্সে, সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তাহলে আজকে ব্লগটা আমি এই অবধি রাখলাম। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই।